আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন, আপনাদের মাঝে তুলে ধরলাম গাজীপুর রাজেন্দ্রপুর একটা ডেলিভারি পয়েন্ট, নতুন গাড়ি ডেলিভারি পয়েন্ট। যারা নতুন গাড়ি নিতে এসেছেন ডেলিভারি পয়েন্ট থেকে, তারা অবশ্যই দেখে চিনে ফেলছেন। এটা হলো রাজেন্দ্রপুর ডেলিভারি পয়েন্ট। যারা নতুন গাড়ির চ্যাসিস নিতে চাচ্ছেন তারা সরাসরি লিটন টাটাতে চলে আসুন, এসে গাড়ি বুকিং করুন, করে সরাসরি লিটন টাটা থেকে গাড়ি কিনতে পারবেন। এখানে যথেষ্ট পরিমাণ টাটা 1109, টাটা 709, টাটা 409, যে কোনো ধরনের নতুন চ্যাসিস এখানে এসে স্টক হয়। এখান থেকে যথেষ্ট পরিমাণ ডিপুতে ভাগ হয়ে যায়, আর যথেষ্ট পরিমাণ দিয়ে এখান থেকে সেল করে দেওয়া হয় কিস্তিতে নতুন চেসিস। এখানে শুধু নতুন চেসিসে পাবেন, অন্য কোনো গাড়ি পাবেন না। যারা নতুন চেসিস কিনতে চাচ্ছেন 24 মাসের সুযোগে ক্যাশ টাকাতে বা যে কোনো 72 কিস্তির মাসে আর যে কোনোভাবে কেনার ইচ্ছা করছেন, সরাসরি লিটন টাটাতে চলে আসুন, এসে আপনারা আলোচনা করে সরাসরি নতুন চেসিস বুকিং করতে পারবেন। যারা নতুন গাড়ি কিনতে চাচ্ছেন, আপনাদের মাঝে সরাসরি লাইভ রাজেন্দ্রপুরের ভিডিও তুলে ধরলাম। এটা হলো রাজেন্দ্রপুরের সরাসরি লাইভ ভিডিও। যারা নতুন গাড়ি বুকিং করতে যাচ্ছেন সরাসরি লিটন টাটাতে চলে আসুন। এটা হলো টাটা 1212 সিআর ম্যাক্স, এটা হলো ম্যাক্স, এটা হলো টাটা 1615 টাটা এক্স গোল্ড, মানে এটা হলো টাটা 1615 গোল্ড। যে কোনো ধরনের নতুন গাড়ি বুকিং করতে চাইলে টাটা লিটন মোটরসে চলে এসে বুকিং করুন। এটা হলো টাটা 12 চাকা 3118, ওইপারেরটা হলো টাটা 1615। সব ধরনের গাড়ি আছে, যে কোনো গাড়ি লিটন টাটার, যে কোনো টাটা কোয়ালিটির, যে কোনো 12 চাকা, 6 চাকা, যে কোনো ধরনের ছোট বড় গাড়ি বুকিং করার জন্য লিটন টাটায় এসে সার্ভিস নিন।